তুমি যদি আসমান পর্যন্ত গুনাহ নে আমি আল্লাহর দরবার আসতে পারো আমি আল্লাহর দরবার এসে তওবা করার মতো তৌবা করতে পারো আমি আল্লাহ সুহান তুই বান্দা তৌবা করে তুই বান্দা অনুতপ্ত হয় চোখের পানি নাকের ডগায় আসার পূর্বে আমি আল্লাহ তোর জিন্দগির সমস্ত গুণা মাফ করে দেব কোন বান্দা যদি সারা জীবন গুণা করে করার পরে রাতের আধারে কোন কাছে তুলে মালিক আল্লাহ আমি জেনে গুণা করেছি না জেনে গুণা করেছি আমি বুঝে গুণা করেছি না বুঝে গুণা করেছি ও মালিক ও আল্লাহ তুমি তো রহমান তুমি তো গফুর তুমি তো সত্তার তুমি না তুমি না ক্ষমা ক্যারি তুমি না রহমান তোমার একটা নাম আছে রহমান তুমি আমাকে মাফ করে দাও না মাফ করে দাও না আল্লাহর কাছে যখন কোন বান্দা এভাবে কাকুতি মিনতি করে আল্লাহর কাছে যখন কোন বান্দা এইভাবে ক্ষমা চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে আমি আল্লাহ ওই বান্দাকে মাফ করে দেই সুবহানাল্লাহ বিশ্ব সাল্লাল্লাহু আলু সাল্লাম হাদিসের মধ্যে বলেন আত্মিনা জাম্বি কামাল্লা আল্লাহ আমার কোন উম্মদ যদি আল্লাহর কাছে তৌবা করতে পারে তৌবা করার পরে ক্ষমা চাইতে পারে জীবনের গুনাগুলোকে মনে করে করে ক্ষমা নিতে পারে আমি আল্লাহ সুবাহ ওই বান্দাকে যখন মাফ করে দেয় আল্লাহর হাবিব বলে আত্মা ইব মিনা কামাল্লা জাম্বালা ওই বান্দা কেমন যেন হয়ে যায় নিষ্পাপ বা আসুম বান্দা সুবাহ ওই বান্দা কেমন যেন এমন হয়ে যায় যেন কেমন যেন আমার এই বান্দাটা কেবলই মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়ে পৃথিবীতে এসেছে আমি আল্লাহ তারা তার জীবনে কোনো গুণাক রাখি না বলেন না আমাদের রবকে আমাদের রব আল্লাহ আমাদের রব আল্লাহ কেমন সেই আল্লাহ কেমন সেই আল্লাহ রবের কাছে হাজার বছরের গুনহানিও যদি কোনো বান্দা অনুতপ্ত হতে পারে কসম করে বলছি আল্লাহ তালা ওই বান্দাকে কখনো ফিরাইয়ে দেয় না আল্লাহ তালা কখনো বান্দাকে ফিরাই দেয় না কোন বান্দা যদি রবের দিকে এক ধাপ এগিয়ে যায় আল্লাহ তালা তার দিকে দশ হাত চলে আসে আল্লাহ তালা কোনো কোনো বান্দা যদি রবের কাছে ফিরে আসার জন্য চেষ্টা করে কোন বান্দা যদি পরিবর্তন হওয়ার জন্য চেষ্টা করে আল্লাহ বান্দাকে করে আমরা রবের ক্ষমা চাই কি চাই না চাই কি চাই না আল্লাহ আমাদের সবাইকে কবল করুক সকলে পরে আমিন আয় আল্লাহ আমাদের সবাইকে তুমি মাফ করে দাও সকলে পরে আমিন